হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nishifoysal travel vlog. আমি আছি ফয়সাল আপনাদের সাথে। আজকে একটা বিশেষ টপিকস নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি, এই ব্লগ আলোচনা করছি। টপিকসটা হলো আমেরিকার ভ্রমণ ভিসা নিশ্চিত করতে যেই documents গুলো আপনাকে লাগবে, এই documents গুলো নিয়ে আজকে আমি আলোচনা করবো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো নাম্বার ওয়ান যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, যে documents গুলো শেয়ার করবো সেটা হলো travel history. Travel history document কি? ডকুমেন্টটা হলো আপনি আমেরিকায় অবশ্যই ভিজিট ভিসা নেওয়ার আগে আপনাকে অনেকগুলা দেশকে ট্রাভেল করতে হবে। এই রেকর্ডগুলো রাখবেন কিভাবে? রেকর্ডগুলো রাখতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করতে হবে, আর হলো আপনার নামে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে। তাহলে আপনি এই রেকর্ডগুলা ভিডিও আকারে ছেড়ে দিতে পারেন। ছেড়ে দিলে যখন আপনি আমেরিকার DS-160 ফর্মটা ফিল আপ করবেন, ওই ফর্মে আপনার এই পেজগুলোর নাম উল্লেখ করতে হবে। পেজ এবং ইউটিউবের চ্যানেলের নাম দিবেন। দেওয়ার পরে এটা যখন ফিল আপ করে ওদের কাছে যাবে, ওরাই এটা নিয়ে স্ক্রুটিনি করে, স্ক্রুটাইজ করবে, আপনাকে সার্চ করবে আপনি আসলে ট্রাভেল কিনা। আপনাকে রিয়েল ট্রাভেলার প্রমাণ করতে হলে আমেরিকার ভিজিট ভিসার জন্য আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে, এই রেকর্ডটা আপনাকে রাখতে হবে। সেকেন্ড থিং হলো আপনার যে টাকা জমা দিচ্ছেন, 13,000 সামথিং টাকা জমা দিতে হয় পার পার্সনে। এই যতজন পার্সন যাবেন আপনার ফ্যামিলি মেম্বার সহ সকলের এই রেকর্ডটা, মানি রিসিপ্টের রেকর্ডটা আপনাকে রাখতে হবে। তারপরে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ 1 বছর থাকতে হবে, অর্থাৎ 6 মাসের উপরে থাকতে হবে। কিন্তু আপনাকে আরো বেশি রাখাই ভালো আমেরিকার ভিসার জন্য, কারণ এখানে আমেরিকাতে আপনার 8 থেকে 9 মাস চলে যায় তাদের ওয়েটিং টাইম। ইন্টারভিউ ওয়েটিং টাইমে চলে যায় 8 থেকে 9 মাস। অবশ্যই আপনাকে এই জিনিসটা খেয়াল করে আপনার পাসপোর্টের মেয়াদটা রাখতে হবে। তারপর হলো DS-160 form. এই ফর্মটা সুন্দর করে ফিল আপ করে যা যা ডকুমেন্ট দিয়েছেন ওই ডকুমেন্টগুলা আপনার কাছে, এই ফর্মটা ফিল আপ করে আপনার কাছে রাখতে হবে। এইটার উপর স্টাডি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। যে তথ্যগুলো এখানে দিচ্ছেন এই তথ্যগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে মাথায় নিতে হবে। অর্থাৎ এটা যখন এম্বাসিতে ঢুকবেন তখন আমরা এই তিনটা জিনিস আপনার লাজিম লাগবে। তারপর হলো 3 নম্বর হলো ফ্যামিলি সহ ভিজিট ভিসা যদি অ্যাপ্লাই করেন, এটা আপনাদের জন্য ভিসা পাওয়ার জন্য চান্স বেশি। এই জন্য আপনাকে ফ্যামিলি সহ ভিজিট করতে হবে, ট্রাভেল বিভিন্ন দেশে ভিজিট করতে হবে এবং ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হবে, বিভিন্ন দেশ ভ্রমণ করতে হবে।
ফ্যামিলি ভিসা যেহেতু নেবেন তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট, আপনার ফ্যামিলির ম্যারেজ সার্টিফিকেট, আপনার যদি ছোটো বাচ্চা থাকে বাচ্চার বার্থ সার্টিফিকেট, আপনাদের বার্থ সার্টিফিকেট এমন ডিজিটাল এবং এখন বার্থ সার্টিফিকেট পাওয়া যায়, এটা করে নিতে হবে, প্রত্যেকের থাকতে হবে। এগুলা প্রুভ করে আপনি এই দেশের নাগরিক। তারপরে পাসপোর্টও প্রুভ করে, তারপর ন্যাশনাল আইডি প্রুভ করে আপনার এই দেশের নাগরিক, এটা আপনাদের রাখতে হবে। আপনার জব যদি করে থাকেন, আপনি যদি অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন, আপনার জব যদি করেন তাহলে জবের আইডি কার্ডের ফটোকপি লাগবে, ওখানকার এনওসি লাগবে, ওই অফিস থেকে লিভ নিচ্ছেন, ওটা জব লিভ আপনার রেকর্ডে রাখতে হবে। এটা দেখুক আর না দেখুক, এই রেকর্ডগুলো রাখতে হবে। যে কোনো টাইমে যে কোনো জিনিস এটা চাইতে পারে, এটা নাও চাইতে পারে, কিছুই না, কিন্তু এই রেকর্ডগুলো আপনাদের রাখতে হবে। যেটা আমি বলছি খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি বিজনেস করে থাকেন, বিজনেসম্যান হিসাবে যান, শো করেন নিজেকে, তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে আপনার বিজনেসের। তারপরে আপনার ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স থাকলে ওটাও আপনার রাখতে হবে। এগুলো আপনার রেকর্ডে রাখতে হবে এবং সাথে নিয়ে যেতে হবে। যখন যেদিনকে আপনি এম্বাসি ফেস করবেন, এই ফাইল করে এগুলা নিয়ে যেতে হবে এবং চাওয়া মাত্রই ডকুমেন্টগুলো দিতে হবে। তারপর আগে বলছি ন্যাশনাল আইডি, আপনার ওয়াইফের ন্যাশনাল আইডি, বাচ্চার বার্থ সার্টিফিকেট, বাচ্চার ন্যাশনাল আইডি যদি বাচ্চা বড় হয়ে থাকে, 18 বছর প্লাস হয়ে থাকে, ভোটার আইডি কার্ড, এগুলা নিয়ে যেতে হবে। এটা প্রুভ করে বাংলাদেশের সে নাগরিক। তারপর হলো ব্যাংক স্টেটমেন্ট। অবশ্যই ব্যাংক সার্টিফিকেট একটা জিনিস, ব্যাংক স্টেটমেন্ট। ধরেন এক ব্যাংকে আপনার বিজনেস অ্যাকাউন্ট আছে বা বিজনেস করেন অথবা জব করলে জবের টাকা ঢোকে বা কোনো অ্যাকাউন্টে আপনি লেনদেন করতেছেন, আপনার স্যালারি ঢুকতেছে মাসে 1 লাখ 1.5 লাখ করে, অবশ্যই স্যালারিটা কিন্তু 1 লাখের উপরে আপনাকে দেখাইতে হবে। 2-3 জনের ফ্যামিলি, 4 জনের ফ্যামিলি 1 লক্ষ টাকার উপরে আপনাকে দেখাইতে হবে স্যালারি পাচ্ছেন। তো এটা রিয়েলিস্টিক দেখানোই ভালো। হ্যাঁ, আর যদি এটা বানানো যায় এবং এক্সপার্ট দ্বারা বানানো যায়, সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে 1.5 লাখের উপরে এটা অবশ্যই রেকর্ড দেখে না, কিন্তু রেকর্ডটা তৈরি করে নিয়ে যেতে হবে। আর বলতে হবে আমার 1 লাখের উপরে আপনাকে প্লাস স্যালারির কথা বলতে হবে। আর এটার সার্টিফিকেট ব্যাংক থেকে নিতে হবে। আর সলভেন্সি এবং অন্তত 6 থেকে 8 মাসের আপনার স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট আপনার এটা আপনার সাথে রাখতে হবে। তারপর আসেন, আপনি যত সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যত সোশ্যাল মিডিয়াতে আপনার অ্যাকাউন্ট আছে, DS-160 ফর্মে ওগুলা সব উল্লেখ করতে হবে, এগুলো একটাও মিসিং করা যাবে না। আর এখানে যদি কোনো ডকুমেন্ট দিয়ে থাকেন, এখানে যদি ধরেন আপনি আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলে থাকেন, এগুলো তারা যাচাই বাছাই করবে। এই জন্য কোনো কিছু হাইড করার দরকার নাই। আপনার যদি 5টা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, 5টাই আপনার উল্লেখ থাকবেন, এগুলা ওখানে উল্লেখ করার জায়গা আছে। আপনি যদি বাহিরে থাকেন, বাহিরে একটা নির্দিষ্ট একটা ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা লেনদেন করতে হবে, বাইরে জব করেন, ওই বাহিরের জবের জায়গা, জবের আপনার আইডি নিতে হবে, তারপর ওই জায়গা থেকে এনওসি নিতে হবে, ওই জায়গা থেকে লিভ নিতে হবে, লিভের ফর্ম নিতে হবে। যদি বাইরে জব করেন, দেশের বাইরে অনেক আছেন জব করেন, সৌদি আরব থাকেন, কাতার, ওমান থাকেন, এই ধরনের জায়গাতে। আর লেনদেনটা এখান থেকে বাংলাদেশে যে লেনদেন করেন, এটা একটা ব্যাংকের মাধ্যমে অবশ্যই করতে হবে। মাথায় রাখবেন টাকার ভ্যালু বেশি। এখানে যদি আপনি 5,000 টাকা ইনকাম করেন, বাংলাদেশে 1.5 লক্ষ টাকা ঢুকবে। এটাই আপনাকে প্রুভ করতে হবে যে আমার স্যালারি অ্যাকাউন্ট ওইটা, বা আমি আমার ইনকাম এখানে লেনদেন করছি। আর ভিসার রেকর্ড তো থাকছে, আপনি যদি সৌদি আরবে থাকেন অবশ্যই আপনার কাছে সৌদি আরবের ভিসা থাকবে। এটা এই পেপারগুলো প্রিন্ট করে আপনার কাছে রাখতে হবে। তারপরে হলো চিকিৎসার জন্য যদি যান কেউ চিকিৎসা নেবেন আমেরিকাতে, তাহলে অবশ্যই এখানকার যে ডাক্তার আপনাকে রেফার করতেছে এরকম একটা রেফারাল লেটার আপনাকে বের করে নিতে হবে। ডাক্তার কাছে আমার উন্নত চিকিৎসার জন্য আমি সার্টিফাই করতেছি অমুক জায়গায় যাওয়ার জন্য, ওখানে উন্নত চিকিৎসা নেওয়া যাবে। এবং আপনি ওখানে যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন ডাক্তারের, আমেরিকাতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, এটারও কিন্তু আপনার ডকুমেন্ট রাখতে হবে। চিকিৎসার জন্য গেলে আবার ফ্যামিলি ট্রাভেল হিস্ট্রি প্রয়োজন পড়ে না। তবে এই ডকুমেন্টগুলো খুবই স্ট্রং। ধরেন কেউ বিজনেস সেমিনারে গেছে, তো অথবা রিসার্চের কোনো সেমিনার হচ্ছে, অথবা কোনো চিকিৎসার ডাক্তারদের জন্য কোনো রিসার্চ অথবা সেমিনার আছে, সেই সেমিনারে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে অবশ্যই ইনভাইটেশন লেটার বলতে একটা কথা আছে। আপনাকে ওই সেমিনার কর্তৃপক্ষ যে লেটারটা দিয়েছে ওই লেটারটা নিয়ে আপনি ওইটা আপনাকে কাছে রাখতে হবে, সাবমিট করতে হবে, এটা দেখতেও পারে। তারপরে যদি আপনার 2-3টা বাচ্চা থাকে, স্কুল কলেজ বা মাদ্রাসা যেখানেই পড়ুক, ওখানকার স্কুল থেকে লিভ নিতে হবে। লিভ লেটার একটা ডকুমেন্ট রাখতে হবে যে যেই তারিখ থেকে যেই তারিখে আপনি যেতে চাচ্ছেন ওখানে লিভ লেটারগুলো আপনাকে রাখতে হবে। লিভ লেটার যদি রাখেন এটা আপনার জন্য সবচেয়ে ভালো, এটা চাইতেই পারে। এটা আপনাকে করতে হবে, আমেরিকান এম্বাসি ফেস করবেন, তখনই আপনাকে এই ডকুমেন্টগুলো আপনার সাথে রাখতে হবে। এবং এই লেটার আপনি যেই তারিখে যাবেন ডিটারমাইন করছেন, আমি তো আগেই বলে দিছি 8 থেকে 9 মাস পরে আপনি যাবেন, ওই 9 মাসের মধ্যে যেই মাসে যাবেন সেই মাসে আপনাকে 15 দিনের জন্য যান, 20 দিনের জন্য যান, এরকম একটা লিভ স্কুল থেকে বা কলেজ থেকে নিয়ে রাখতে হবে। আমেরিকাতে কারো কাছে গেলে যদি ধরেন আপনার আত্মীয়ের বাসায় উঠবেন, তাহলে ওই আত্মীয়ের বাসার অ্যাড্রেসটা কি, ওই অ্যাড্রেসটা আপনার কাছে ডকুমেন্ট হিসাবে রাখতে হবে। অথবা ওই আত্মীয় কি করে, ওখানকার কোনো গভর্নমেন্টের জব করে কিনা বা কোনো বিজনেস করে কিনা, তার এই ডকুমেন্টগুলা এখানে কিছু কাগজ তাকে তার রিয়ালিটি বোঝানোর জন্য অবশ্যই আপনাকে আপনার কাছে রাখতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, অ্যাসেট দেখাবেন যেভাবে, অ্যাসেট। আপনার ধরেন বাংলাদেশে 5টা বাড়ি আছে, এগুলা কিছু জমিন আছে, তারপর আপনার বিজনেস আছে বা একটা ইন্ডাস্ট্রি আছে, এইগুলা documents আপনাকে রাখতে হবে। এটা আপনাকে এই দেশে এগুলা খুবই স্ট্রং documents, এটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করতে হবে এবং যাদের আছে অবশ্যই তারা আপনারা এটা সুন্দরভাবে উপস্থাপনা করবেন, কারণ এটাই আপনাকে প্রুভ করবে যে আপনি এই দেশে ফিরে আসতেছেন। তারপরে আপনার যদি নিজের কোম্পানি থাকে, নিজের কোম্পানির documents তো অবশ্যই লাগবে, বিজনেস documents. এই ডকুমেন্টসগুলা কোম্পানির সচিব যারা আছে এটা তারাই তৈরি করতে পারে, তারা এগুলা সব বের করে দিতে পারে। যদি আপনি খেলা দেখতে চান, ধরুন আপনি যে কোনো একটা খেলা দেখতে চান, ক্রিকেট খেলা দেখতে চান, ফুটবল খেলা দেখতে চান, অবশ্যই আপনাকে টিকিটটা ম্যানেজ করতে হবে, টিকিটটা আপনার কাছে রাখতে হবে। পুরাতন সকল পাসপোর্ট, যেই পাসপোর্ট দ্বারা ধরেন আপনার 5 বছর আগেও যদি কোনো দেশে ট্রাভেল করে থাকেন, ওই পাসপোর্টের সিল আছে, তাহলে অবশ্যই পুরাতন সকল পাসপোর্ট আপনার রেকর্ডে রাখতে হবে এবং ওই দিন ইন্টারভিউর সময় নিয়ে যেতে হবে। তারপরে সর্বোপরি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটার জন্য ফেল করে আপনার রিফিউজ হয় ভিসা, সেটা হলো ইটিনারি, মানে অর্থাৎ আপনার প্ল্যানিং ট্যুর, আপনি কবে থেকে এখানকার প্ল্যান যাত্রা করবেন, ওখানে কোন কোন জায়গায় যাবেন, ভ্রমণ করবেন, কোন কোন স্পটে ভ্রমণ করবেন, কোন কোন অঙ্গরাজ্যে যাবেন, কার বাসায় যাবেন এবং কবে ফিরবেন, এই সব কিছু নিয়ে প্রফেশনাল লোক দ্বারা অবশ্যই একটা ট্রাভেল রেকর্ড আপনারা তৈরি করবেন অথবা ইটিনারি তৈরি করবেন এবং ট্যুর প্ল্যান যেটাকে বলা হয় এটা সুন্দরভাবে তৈরি করবেন। তারপর সর্বোপরি আমি যেটা বলতে চাই, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে প্রুভ করতে হবে যে আমি এই দেশে চলে আসব। এটা আমেরিকান এম্বাসির যারা ইন্টারভিউ নিব অবশ্যই তাদেরকে প্রুভ করতে হবে। এটা প্রুভ করার জন্য যে আপনি এখানে ফ্যামিলি টাইস কে কারা কারা আছে, তারপরে আপনার কি কি বিজনেস আছে, আপনার জবটা কতটা স্ট্রং, জবের ইনকামটা কত, অথবা ধরেন আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি এস্টাবলিশড, এগুলার রেকর্ড আপনাকে সাবমিট করতে হবে। এগুলা লিখিত আকারে রাখতে পারেন, অথবা আপনি পলিটিক্যাল পার্টির কোনো উচ্চপদস্থ লিডার, এটার একটা রেকর্ড রাখতে পারেন, পলিটিক্যাল পার্টির। তো এই ধরনের কেসগুলো, আর আমি যেই কথাগুলো বলছি, যদি এই কথাগুলো, এই রেকর্ডগুলো ঠিকঠাক মতো ইনশাল্লাহ আপনার সাবমিট করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের আমেরিকার ভিসা মাস্ট হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ট্রাভেল বিষয়ক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।